আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে এই সুন্দর বাচ্চাদের জুতার টিউটোরিয়ালটি শেয়ার করব। দেখুন, এটা একটা এক বছরের বেবিদের জুতা। এটা ছয় মাস থেকে এক বছরের বাচ্চারা খুব ভালোভাবে পরতে পারবে। দেখুন, জুতাটাকে আমি ভালোভাবে দেখাই। এই জায়গায় আমি একটা হুক দিয়ে নিয়েছি। সে তো এই জুতাটা তৈরি করার জন্য আমি জুতার ছোল আগে থেকেই তৈরি করে রেখেছি। দেখুন, আমার জুতার ছোলটা ছোল তৈরি করার ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি জুতাটা তৈরি করার জন্য বন্ডের উল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো উলের সুতা দিয়েই কাজ করতে পারেন। তো আমি বন্ডের উল দিয়েই বেশি কাজ করি। তো আমি এখানে লাল সুতা নিয়ে নিয়েছি আর নিয়েছি এই যে থ্রি পয়েন্ট এম এম এই three point five M M সাইজের একটি কুরুশ। তো আমি প্রথমে এই দুইটা ছোলকে এক জায়গায় করব। এর জন্য আমি এই যে সুতার অংশগুলা ভিতরে রাখছি, রেখে একটার উপরে আরেকটা রেখে এই যে এভাবে ইয়ে করে দিলাম। দিয়ে আমি এবার এর কাজটি করব। কাজটি করার জন্য আমি প্রথমে সুতাটাকে হাতের সাথে এইভাবে প্যাচ দিয়ে এখানে একটা গিটের মতো করে নেব। এই যেভাবে একটা গিটের মতো করে নেব, নিয়ে এর ভিতরে এই কুরুশটি ঢুকিয়ে এইভাবে আনা নেওয়া করা যায় এরকম ঢিল করে রাখবো। রেখে আমি এই যে এখানে দুইটা ছোল একসাথে রেখে যে কোনো এক জায়গায় এই যে এই চেনের ভিতর দিয়ে এর পিছনের সাইড থেকে এই এই যে আমি গিটটা করেছিলাম এই গিটের ভিতর দিয়ে এভাবে সুতাটাকে নিয়ে এই যে এভাবে বের করে নিয়ে আসতে হবে এই সাইড দিয়ে। নিয়ে এই যে পরবর্তী যে চেনের গ্যাপটা রয়েছে দুইটারই এই দুইটা দুইটা চেনের গ্যাপের ভিতর দিয়ে সুতাটাকে আবার এভাবে নিয়ে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। দিয়ে আবার পরবর্তী চেনের ভিতর দিয়ে এভাবে নিয়ে এভাবে করে নিয়ে এসে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। এটা আমি ডান পায়ের জুতাটা তৈরি করব, বাম পায়ের জুতাটা আমি আগে থেকেই তৈরি করে নিয়েছি। তো দেখুন, আমি একইভাবে এভাবে করে এই সোল দুইটা জয়েন করে নেব।
তো সম্পূর্ণ ভিডিওটা তো আর ভিডিও আমি সম্পূর্ণটা তো আর ভিডিওতে দেখাতে পারবো না, এইটুকুই দেখালাম। আমি জাস্ট একই রকম করে এর এই রাউন্ডে কোনো পরিবর্তন হবে না, একইভাবে এই যে এভাবে করে আমার এই রাউন্ডটা সম্পূর্ণটা কমপ্লিট করে আনতে হবে। আমার এইগুলা সম্পূর্ণ কমপ্লিট করে এনে আমি এখানে জয়েন্ট করে দেব, দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এখন আমি অফ ক্যামেরাতে এটা কমপ্লিট করে নিয়েছি। আমার এরকম একটা লুক এসছে, আমার পিছনের সাইডটা এরকম হয়েছে। আমার এখানে যে বাড়তি সুতাটা ছিল সেটা আমি কুরুশের সাহায্যে ভিতরে টেনে নিয়েছি, এটা নিচে পড়বে, এটা বোঝা যাবে না। তো এখানে যে আমার মাঝখানে যে মার্কিং পয়েন্টটা হয়েছে, এখান থেকে আমি এই সাইডে দশটা চেন আর এই সাইডে দশটা চেন গুনে নেব। আমি যেহেতু ডান সাইডের জুতা, ডান পায়ের জুতাটা তৈরি করব, তার জন্য আমি ডান সাইড থেকে কাজ শুরু করব। আর বাম সাইডে আমি একটা মার্ক করে রাখবো যাতে পরে বোঝার সুবিধা হয়। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে আমার দশটা চেনের ঘর আমি এখানে মার্ক করে নেব। তো আমি এখানে এই পিনটার সাহায্যে মার্ক করে নিলাম। আপনারা চাইলে সুতা দিয়েও মার্ক করে নিতে পারেন। আর এই সাইডে দশটা, চার পাঁচ ছয় সাত আট, এই সাইডে দশটা চেনের এই যে গ্যাপ, এখান থেকে আমি কাজ শুরু করব। এই সুতাটা সুতাগুলা জড়াই গেছে। তো আমি এই সুতাটা ছোট অংশটা এভাবে আঙ্গুলের সাহায্যে চেপে ধরে এই বড় অংশটা ক্রুশ দিয়ে এভাবে বের করে নিয়ে আসব। এখানে বের করে নিয়ে এসেছি। এখানে আমি তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নিলাম। এখানে আমি তিনটি চেন করে নিলাম। এই সুতাটাকে আমি এভাবে রেখে মানে এই ঘরগুলোর ভিতরে দিয়ে দেবো। এখানে আমি এখান থেকে এই যে মার্ক করে নিয়েছি এই অবধি আমি প্রত্যেকটা চেনের উপর আমি ডাবল কুশি করে নেব। একটি একটি করে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে আমি ডাবল কুশি করে নেব। তো এই সুতাটাকে আমি এভাবে করে কাজের ভিতরে ভিতরে দিয়ে সুতাটা এর ভিতরে লুকিয়ে নেব যাতে সুতাটা বের না হয়ে থাকে। তো আমি এখানে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে একটি একটি করে ডাবল কুশি করে নিচ্ছি।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি চেষ্টা করব প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো দেখুন আমি এখানে যে যেখানে মার্ক করে নিয়েছিলাম এই ঘরে চলে এসেছি। এক দুই তিন, তিন নাম্বার ঘরে মার্ক করেছিলাম, এটা খুলে নিলাম, ওটা ঝামেলা করছে অনেক, তো আমি মার্কটা খুলে নিলাম। নিয়ে আমি এখানে রাউন্ডের কাজটা শেষ করে দিব।
তোমার এই রাউন্ডের কাজটা শেষ। দেখুন আমি এবার নেক্সট রাউন্ডের কাজ করার জন্য এখানে আবার তিনটি চেন করে নিলাম। এখানে আবার তিনটি চেন করে আমি এই যে জুতাটা এভাবে উল্টিয়ে ধরে মানে ঘুরিয়ে ধরলাম, ধরে এই প্রত্যেকটা চেনের উপরে উপরে মানে প্রত্যেকটা চেনের গ্যাপের উপরে উপরে আমার আবার একটি একটি করে ডাবল কুশি করে নিতে হবে। তো আমি প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে উপরে আবার একটি একটি করে ডাবল কুশি করে নিচ্ছি। রাউন্ডেও কিন্তু কোনো পরিবর্তন হবে না, প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে উপরে একটি একটি করে ডাবল কুশি করে নিলেই হবে। তো আমি এখানে প্রত্যেকটা চেনের গ্যাপের উপরে উপরে একটি একটি করে ডাবল কুশি করে দেখুন এই রাউন্ডটিও কমপ্লিট করে নিয়েছি। এখান থেকে আমার এ পর্যন্ত একটা রাউন্ড এসেছে, দুইটা রাউন্ড হয়েছে। এবার আমি এখানে বেল্টটা তৈরি করব। বেল্টটা তৈরি করার জন্য আমার এখানে উনিশটি চেন করে নিতে হবে। উনিশটি কি তার কম বেশিও হতে পারে, যার যেরকম লাগে আর কি মাপ দিয়ে দেখতে হবে। তো আমার কয়টি লাগে দেখি, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। তো আমি উনিশটি করে নিলাম, নিয়ে দেখি আমার কীরকম হয়েছে। তো আমার এখানে একটু টান টান হয়েছে, আমার আরও দুই তিনটি চেন করে নিতে হবে। আমি আরও তিনটি চেন করে নেব। একুশ, বাইশ। তো আমি মোট বাইশটি চেন করে নিলাম। নিয়ে দেখি এই যে এবার হবে, এটা আমার এখানে এরকম আসবে, যার জন্য আরও আমি দুটি চেন করে নিচ্ছি এক্সট্রা। আমি আরও তিনটি চেন করে নিলাম, নিয়ে আমার এই রাউন্ডটি এরকম আসবে, আমি বুঝতে পারছি যে আমার এরকম লাগবে। তো আমি এবার এই সুতাটাকে ঘুরিয়ে এভাবে এভাবে করে ডাবল কুশি করে নিতে হবে। এক দুইটি দুইটি চেন বাদ দিয়ে তিন নাম্বার চেনের গ্যাপের ভিতরে আমার এভাবে ডাবল কুশি করে নিতে হবে। নিয়ে আমার এখানে প্রত্যেকটি চেনের উপরে উপরে আবার একটি একটি করে ডাবল কুশি করে নিতে হবে। তো দেখুন আমি প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে উপরে আবার একটি একটি করে ডাবল কুশি করে নিচ্ছি। এইভাবে করে এই রাউন্ডটি করে নিতে হবে। তো আমি এই রাউন্ডটা অফ ক্যামেরাতে করে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই রাউন্ডটা আমার কোনো পরিবর্তন হবে না। এখান থেকে আমার এই এই পর্যন্ত নিয়ে আসতে হবে এই ডাবল কুশির ঘর। তারপরে এখান থেকে এই এই এখান পর্যন্ত সেমভাবে, মানে একইভাবে এখান থেকে এই পর্যন্ত আমার ডাবল কুশি করে পার হয়ে আসতে হবে। এখান থেকে এই পর্যন্ত, এখানে কোনো চেঞ্জ হবে না। তো দেখুন আমি অফ ক্যামেরাতে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। আমি এখান থেকে সম্পূর্ণটা এ পর্যন্ত ডাবল কুশি করে নিয়েছি, কোনো চেঞ্জ করিনি। তো আমার সুতাটা একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ এ কালারের সুতাটা আমার শেষ হয়ে গেছিলো। আমি এটা সারা বাজার খুঁজেও পাইনি। তো এটা হালকা এর সাথে মিল আছে, এটাই নিয়েছি।
তো আমার এই যে দেখুন এইখানে একটা যে টিপ বোতাম কিনে লাগিয়ে দিলে এটা হয়ে যাবে। আমার এক পাশের শেপটা চলে এসছে। এবার আমি নেক্সট রাউন্ডের কাজ করব। তার জন্য আমার কি করতে হবে, আমার দুই পাশ থেকে ছয়টি করে চেন গুনে নিতে হবে। তো আমি আমি এই পাশ থেকে গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয়। আমি এখানে ছয়টি চেন গুনে নিয়েছি। এখানে আমি মার্ক করে দিলাম। দিয়ে আমার এই সাইডেও ছয়টি চেন গুনে নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়। আমি এখান থেকে কাজ শুরু করব। আমি এখানে মার্ক করছি না, আপনারা যদি ভুলে যান তাহলে মার্ক করে নিতে পারেন। তারপরে আমি এখানে এই ছয়টা চেনের গ্যাপ বাদ দিয়ে এখানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নাম্বার চেনের গ্যাপের ভিতরে আমি আরেকবার মার্ক করে নেব। এই পাঁচ নাম্বার চেনের গ্যাপের ভিতরে আমি আরেকবার সুতা দিয়ে মার্ক করে নিচ্ছি। দেখুন এখানটায় হয়তো ভুল হয়ে যেতে পারে, যার কারণে এখানে আমি একটু সুতা দিয়ে মার্ক করে নিলাম। এই যে, আর এখানে এই সাইডটা তিন, মানে মাঝখানে একটা চেন রেখে এই তিন নাম্বার চেনের গ্যাপে হবে, এই দিকটা মনে থাকবে, যার কারণে এখানে আমি মার্ক করছি না। আমি এখানে মার্ক করে নিলাম। এবার এখান থেকে আমি ছয়টি চেন গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয়। এই যে ছয় নাম্বার চেনের গ্যাপের ভেতরে আমি কুরুশটাকে এইভাবে এভাবে বের করে আমি এই সুতাটাকে জয়েন করে নেব। এবার এই ছোটো অংশটা আঙ্গুলের সাহায্যে এভাবে চেপে ধরে এই বড় অংশটা এইভাবে বের করে নিয়ে আসতে হবে। তো আমি বের করে নিয়ে এসেছি, নিয়ে আমি এখানে জয়েন করে দিলাম। এই যে দিয়ে আমি এখানে প্রথমে কয়টি চেন করে নেব। কয়টি চেন করে নিতে হবে সেটা আপনার মাপের উপর নির্ভর করবে, মেপে নিতে হবে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটি চেন করে নিয়েছি। এবার একটু মাপ নিয়ে দেখি হয়েছে কিনা। এটা আসছে না, আমার এখনও তিনটি চেন করে নিতে হবে, তাহলে মাপটা ঠিক হবে। এক দুই তিন তিন, আমি তো আবার তিনটি চেন করে নিলাম। নিয়ে এবার মেপে দেখি, দেখুন এবার কিন্তু আমার এটা এই যে ঠিক পর্যায়ে এসে এর দিয়ে পাটা দেওয়া যাবে। তো আমি এবার এখানে যে মার্ক করে নিয়েছিলাম ছয়টা চেন বাদ দিয়ে, এই যে এই ছয় নাম্বার চেনের গ্যাপ থেকে এই মার্কটা আমি খুলে নেব। এবার নিয়ে এই গ্যাপের ভিতরে এভাবে কুরুশটা দিয়ে দেব, দিয়ে সুতাটা এবার এই সাইড থেকে বের করে নিয়ে আসব। নিয়ে আসলাম, নিয়ে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো আমি এখানে সুতাটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম, দিয়ে এখানে আমি দুইটি চেন করে নেব। তো আমি দুইটি চেন করে নিলাম, নিয়ে এখানে যে আমি এক দুইটি চেন বাদ দিয়ে দুটি চেন বাদ দিয়ে মানে মাঝখানে একটি চেন বাদ দিয়ে দুই নাম্বার চেনের গ্যাপে আমি এই যে সুতাটা এভাবে কুরুশটা বের করে নেব, নিয়ে এই সুতাটাকে এই সাইড দিয়ে বের করে নেব। এখানে কিন্তু আমি মাঝখানে একটি চেন বাদ দিয়েছি, একটি চেনের গ্যাপ বাদ দিয়েছি, দিয়ে আমি এখানে সুতাটা জয়েন করে নিলাম, নিয়ে আবারও স্লিপ স্টিচ করে এটা জয়েন করে দিলাম। দিয়ে আমি এবার কি করব, এখানে আবার একটি চেন দিয়ে নেব। নিয়ে এখানে কিন্তু আমি একবার প্রথমে একবার হাফ ডাবল ক্রোশি করে নেব। এখান থেকে এভাবে কুরুচের সাথে সুতাটা এভাবে প্যাচ দিয়ে এই প্রথম চেনের গ্যাপের ভিতরে এভাবে করে দিয়ে আমি এখানে হাফ ডাবল ক্রোশি করে নেব। প্রথমে আমি হাফ ডাবল ক্রোশি করে নিলাম, আবার আমি আরেকটা চেনের গ্যাপের ভিতরে আবার হাফ ডাবল ক্রোশি করে নিলাম। তো আমি দুইটি ঘরে হাফ ডাবল ক্রোশি করে নিলাম, নিয়ে আমি এখানে এবার তিন নাম্বার চেনের গ্যাপে আবারও একবার হাফ ডাবল ক্রোশি করে নিলাম। তো আমি মোট তিনটি চেনের গ্যাপে আমি হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এবার আমি ডাবল ক্রোশি করে নেব। এর পরের চেনের গ্যাপে আমি ডাবল ক্রোশি করে নেব। তো এখানে আমি পরপর পাঁচটি চেনের গ্যাপে হাফ ডাবল ক্রোশি করে নেব। তো আমি পরপর পাঁচটি চেনের গ্যাপে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। এগুলা কিন্তু আপনাদের একটু খুব খেয়াল করে দেখতে হবে, কারণ এখানে আমি এই পাশটা কিন্তু চিকন হতে হতে এই পাশে মোটা হবে, মানে চিকন থেকে মোটা এই ঘরগুলা গুনে গুনে করতে হবে। যে যেরকম আমি প্রথমে তিনটি হাফ ডাবল ক্রোশি করে নিয়েছি তিনটি চেনের গ্যাপে, তারপরে আমি এখানে পাঁচটি চেনের গ্যাপে আমি ডাবল ক্রোশি করে নিলাম। নিয়ে পাঁচটি চেনের গ্যাপে হাফ ডাবল কুশি করে নিলাম। নিয়ে এবার পাঁচটি চেনের গ্যাপে ডাবল কুশি করে নিলাম। এবার এখানে আমি আবার পাঁচটি চেনের গ্যাপে এবার এই যে ট্রিপল কুশি করে নেব। দেখুন ট্রিপল কুশি কীভাবে করতে হয়, কুরুচের সাথে সুতাটা দুইবার প্যাচ দিয়ে নিতে হয়, মানে এখানে তিনটি সুতার লুক হবে। দিয়ে আমি এই যে পরবর্তী চেনের গ্যাপে দিয়ে এভাবে লুকটা নিয়ে প্রথমে দুইটি চেনের গ্যাপ বের করে দেব, তারপরে আবার দুইটি চেনের গ্যাপ বার করে দিব, এবার একটি চেনের গ্যাপ বের করে দেব। এভাবে করে আমার এই ট্রিপল কুশির ঘরগুলা কমপ্লিট করতে হবে। তো আমি পাঁচটি ঘরে মোট ট্রিপল ডাবল কুশি করে নেব। দেখুন এভাবে করে তিনবার করে ঘুরিয়ে আমি পাঁচটি চেনের গ্যাপে মোট ট্রিপল কুশি করে নেব। তিন, চার, তো আমি এখানে পাঁচটি চেনের গ্যাপে ট্রিপল কুশি করে নিলাম। এবার আর কয়টি গ্যাপ বাকি আছে দেখি। এখানে এক, দুই, তিন, চার, চারটি চেনের গ্যাপ বাকি আছে। তাহলে আমি এখানে তিনটি চেনের গ্যাপে এবার ফোর ডাবল কুশি করব, মানে এবার আমি সুতাটাকে কুরুচের সাথে তিনবার প্যাচ দিয়ে নেব। দেখুন আমি তিনবার প্যাচ দিয়ে নিয়েছি। নিয়ে এই যে চেনের গ্যাপে লুক এভাবে নিয়ে আমি প্রথমে দুইটা চেনের সুতার লুক বের করে দিয়েছি, তারপরে আবার দুইটা সুতার লুক বের করে দিয়েছি, তারপরে আবারও দুইটা সুতার লুক বের করে দিয়েছি, দিয়ে এই যে জয়েন করে দিয়েছি। তো আমি দেখুন আবার তিনবার প্যাচ দিয়ে নিলাম সুতাটা কুরুচের সাথে দিয়ে, আবার এই যে এই সুতার ভিতর থেকে লুক নিয়ে আমি আবার প্রথমে দুইটি সুতার লুক বের করে দিব, তারপরে আবার দুইটি সুতার লুক বের করে দিব, তারপরে আবার দুইটি সুতার লুক বের করে দিয়েছি, দিয়ে এভাবে জয়েন করে দেব। তো আমার একটি চেনের গ্যাপ বাকি আছে, আমি এটা করে নিলে আমার এই রাউন্ডটিও কমপ্লিট হয়ে যাবে। এবার লাস্টে যে আমার চেনের গ্যাপটি রয়েছে এটা কিন্তু পাঁচটি সুতার লুক নিতে হবে, তার মানে ফাইভ ডাবল কুশির স্টিচ কমপ্লিট করতে হবে, কারণ এখানে যে আমি পাঁচটি চেনের গ্যাপ এখানে মার্ক করে নিয়েছি, আমি পাঁচটা চেনের গ্যাপে কাজ করব, যার জন্য এখানে সুতাটাকে কুরুশের সাথে পাঁচবার করে প্যাচ দিয়ে নিতে হবে। তো নিলাম, নিয়ে এই যে দুইবার দুইবার করে সুতার লুক বের করে আমার এই রাউন্ডটি কমপ্লিট করতে হবে। তো আমি করে নিয়েছি, নিয়ে এবার আমি এইখানে জয়েন করে নেব। এই যে পাঁচ নাম্বার চেনের গ্যাপের ভিতরে সুতাটা বের করে দিলাম, দিয়ে এখানে আমি এভাবে করে বের করে নিলাম। এখানে একটা চেন দিয়ে আমি রাউন্ডের কাজটা শেষ করে দিলাম। এভাবে সুতাটা টান দিয়ে এখান দিয়ে কেটে নেব, যে এখান দিয়ে কেটে নিলাম। নিয়ে এই সুতাটাকে আমি কুরুশের সাহায্যে এই পাশ থেকে বের করে নিয়ে আসব। যেভাবে সুতাটা পিছনের সাইড দিয়ে বের করে নিলাম। তো দেখুন আমার এরকম জুতাটার এরকম একটা লুক আসলো। এটা এখানে একটা হুক দিয়ে জয়েন করে নিতে হবে, আর এখানে একটা লাল ফুল, এই যে এই জুতাটায় যেরকম একটা লাল ফুল দিয়ে নিয়েছি এরকম একটা ফুল এখানে দিয়ে নিতে হবে। তো এই লাল ফুলের টিউটোরিয়াল আমার চ্যানেলে আগে থেকেই শেয়ার করা আছে, আপনারা প্লিজ দেখে নেবেন। তো আমার আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাই দোয়া করবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।